জয় হিন্দ, আমি অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ইতিমধ্যে একটি খুব ভালো খবর এসেছে। আমাদের গ্রাম পঞ্চায়েতের নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করতে চলেছিল সেটা কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে। তোমরা হয়তো জানো না, অনেকে হয়তো জানো, ঠিক আছে। যাই হোক, আমি তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি কবে থেকে এখানে অ্যাপ্লাই হবে, কোন কোন পোস্টে অ্যাপ্লাই করা যাবে, সমস্ত ডিটেলস রয়েছে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, কোথাও স্কিপ করো না। আর খুবই খুব ভালো খবর রয়েছে, খুবই ইনফরমেশন ভিডিও রয়েছে এটা, এবং কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে অনেক কিছু মিস করে যাবে। কারণ সম্পূর্ণ ভিডিও দেখা প্রথমে তোমাদের অনুরোধ করছি, কারণ সম্পূর্ণ ভিডিও দেখো না, তারপর তোমরা অনেক রকম কমেন্টে করো, অনেক রকম পার্সোনাল SMS করো, তা তোমার ডিটেলস আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের যে গ্রাম পঞ্চায়েতে 7000 মতন শূন্যপদের কথা ছিল সেটা কিন্তু একটু কমানো হয়েছে। এখানে মোটামুটি 6000 মতো শূন্যপদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, সেটা তোমাদের ডিটেলস আমি বলেছি এবং নোটিফিকেশন দেখিয়ে দিচ্ছি নোটিফিকেশনে কি বলা আছে। তো এখানে দেখতে পাচ্ছি নোটিফিকেশনটা রয়েছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ government of West Bengal Panchayat and rural development department থেকে এটা পাবলিশ করা আছে 27 তারিখে, ঠিক আছে। মানে 27 তারিখে এটা পাবলিশ করা আছে। তোমাদের এখানে ডিটেলসে বলা আছে কোন কোন পোস্টের মাধ্যমে নিয়োগ করা হবে, ডিটেলসে এখানে বলা আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অনেক অপেক্ষার পরে কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। তোমাদের আমি আগেই বলেছিলাম যে খুব শীঘ্রই তোমাদের এখানে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। তোমরা বলছো দাদা কবে থেকে আবেদন শুরু হবে, এটা ফেক নিউজ কিনা। আমি তোমাদের তখনও বলেছিলাম কোনো রকম ফেক নিউজ এটা নয়, কারণ এখানে গভর্নমেন্টের রিপোর্ট, এখানে গভর্নমেন্টের হয়তো আমি তোমাদের এটাও বলেছিলাম হয়তো দু একদিন পিছোতে পারে, দু একদিন এগোতে পারে, তাই বলে এই নয় যে রিক্রুটমেন্ট হবে না। যার কারণে আমি তোমাদের বারবার করে বলছিলাম যে প্রিপারেশন কিন্তু শুরু করে দাও মনে মনে, যারা প্রস্তুতি নিতে চাইছো। ভালো একটা জব রয়েছে যেখানে এখানে নিজের এলাকার চাকরি করতে পারবে, ভালো পঞ্চায়েতের জব, রাজ্যের 8 পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত সকলে এখানে অ্যাপ্লাই করতে পারছো, 18 বছর থেকে 40 বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারছো। তার মানে বুঝতে পারছো এখানে কিন্তু প্রচুর ভালো জব রয়েছে, কিন্তু কম্পিটিশন এখানে কিন্তু বেশি রয়েছে। যার কারণে তোমাদের বারবার করে একটা কথাই বলি প্রত্যেকটা ভিডিওতে যে ঠিক করে প্রস্তুতি নাও, না হলে কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে রিক্রুটমেন্ট থেকে। কারণ যারা অলরেডি এখানে সিলেকশন হবে বলে আশা করা রয়েছে বা এখানে চাকরি করবে বলে আশা করা রয়েছে, তারা কিন্তু এখানে অনেক আগের থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেছে। আর আমাদের বইগুলো যারা নিয়েছিলে তারা কিন্তু খুব মনোযোগ দিয়ে বইগুলো পড়া শুরু করে দাও। মাত্র 100 টাকায় যে 4টি বই তোমাদের দিচ্ছিলাম 100 টাকাতে, ঠিক আছে, এই বইগুলো কিন্তু তোমরা খুব মনোযোগ দিয়ে পড়া শুরু করে দাও, কারণ এই বইয়ের বাইরে কিন্তু কোশ্চেন আসবে না। আর যারা নতুন বন্ধুরা নিতে চাইছো বইগুলো, তারা অবশ্যই দেখে নাও আমাদের কী কী পড়েছে। এখানে তোমাদের সিলেবাস অনুযায়ী বাংলা ব্যাকরণ রয়েছে কিন্তু সিলেবাসে, সেক্ষেত্রে আমরা একটা বাংলা ব্যাকরণ বই তৈরি করেছি, বিগত বছরের প্রশ্ন এবং নতুন প্রশ্ন অ্যাড করে একটা বাংলা ব্যাকরণ বই তোমরা পেয়ে যাবে। সঙ্গে তোমাদের যেটা ইংলিশ গ্রামার রয়েছে, মানে সিলেবাসে একদম সেম টু সেম যেসব রয়েছে সিলেবাসের মধ্যে, সেই সব কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ অনওয়ার্ড রয়েছে সিলেবাসে, তারপর সিনোনিম অ্যান্থোনিম রয়েছে, পেজার ভাব রয়েছে, তারপরে রয়েছে মোটামুটি ভোকাবুলারি রয়েছে, সমস্ত কিছু কিন্তু আমাদের বইটার মধ্যে পেয়ে যাবে। আমরা এই বইগুলো PDF আকারে মানে ইবুক আকারে তোমরা পেয়ে যাবে মাত্র 100 টাকায়, 4টে বই মাত্র 100 টাকায় তোমরা ইবুক আকারে পেয়ে যাবে। তাছাড়া রয়েছে স্পেশাল জিকে বই, গ্রাম পঞ্চায়েতের জন্য স্পেশাল জিকে বই রয়েছে, এখানে দেখতে পাচ্ছ স্পেশাল জিকে বই অনলাইনার এবং MCQ। সঙ্গে আর একটা বই তোমরা পেয়ে যাবে গ্রাম পঞ্চায়েত এবং গ্রুপ সি গ্রুপ ডি লেভেলের বইয়ের জন্য। এই বইটা যত বিগত বছরের প্রশ্ন আছে, প্রিভিয়াস 10 বছরের প্রশ্ন কিন্তু এই বইটি অ্যাড করা রয়েছে। গ্রুপ ডি থেকে শুরু করে WPS পর্যন্ত এখানে 5000-এর বেশি MCQ question তোমরা কিন্তু পেয়ে যাবে। চাইলে তোমরা নিতে পারো, স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা রয়েছে বা ডেসক্রিপশনে দেওয়ার যে নাম্বারটা রয়েছে ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। মাত্র 100 টাকায় 4টে বই তোমরা পেয়ে যাবে, সম্পূর্ণ সিলেবাস শুধুমাত্র ম্যাথমেটিক্স বাদে PDF আকারে বইগুলো, ঠিক আছে। যাই হোক, এখানে আমরা নোটিফিকেশন চলে আসি।
তো এখানে যদি নোটিফিকেশন দেখা হয়, এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে, এখানে তোমাদের দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে গ্রাম পঞ্চায়েত যে রিক্রুটমেন্টটা হবে সেটার ব্যাপারে এখানে ডিটেলসে বলে দিচ্ছি। এখানে ডেট দেখতে পাচ্ছ 27শে ফেব্রুয়ারি 2024 তারিখে এখানে পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ মানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে, নোটিফিকেশন দেখতে পাচ্ছ। এখানে বলা রয়েছে যে তোমাদের যে ফর্ম ফিল আপটা হবে সেটা কবে থেকে হবে, কতটা সিলেকশন করতে হবে, এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে 6652টা শূন্যপদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, সেরকম কিন্তু এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে 6652টি শূন্যপদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এইবার এসে কবে থেকে আবেদন শুরু হবে, তোমাদের আমি আগেও বলেছিলাম যে তোমাদের যে আবেদন হওয়ার কথা ছিল সেটা কিন্তু ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল, সেটা পিছিয়েছে। তোমাদের আমি আগেও বলেছিলাম ফেব্রুয়ারিতে হলে সেটা পিছিয়েছে। তোমাদের এখানে মার্চ মাসের প্রথম দিক থেকেই এখানে অ্যাপ্লাই শুরু হবে, ঠিক আছে। মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদনের সম্ভাবনা রয়েছে, সেটুকুনি আপডেট এখনও পর্যন্ত রয়েছে। এখন ডিটেলসে কিছু বলেনি, তবে যেটুকুনি আপডেট রয়েছে বা আজকে সংবাদপত্র যেটা পেপারে দিয়েছে বা বিভিন্ন ওয়েবসাইটে যেসব আপলোড করছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের আমি যদি দেখাই, সেক্ষেত্রে তোমার একটা ওয়েবসাইটে দেখাচ্ছে, তোমাদের এখানে দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে এখানে কোন কোন পদে তোমাদের নিয়ে করে ডাইরেক্ট তোমাদের একটা ওয়েবসাইটে নিয়ে গিয়ে দেখায়। এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে যে পঞ্চায়েত গ্রাম উন্নয়ন বিভাগ পশ্চিমবঙ্গ সরকার থেকে তোমাদের নিয়োগ করা হবে। মার্চের 24-এ প্রকাশ করা পেয়ে যাবে তোমাদের নোটিফিকেশন, তেমন কিন্তু এখানে বলা রয়েছে। এখানে বলা হয়েছে তুমি 8 পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমস্ত এখানে আবেদন করতে পারবে। 18 বছর থেকে 21 বছর হোক বা 35 বছর থেকে 40 বছর সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। সাধারণত এখানে আবেদন ফি একটা ওয়েবসাইটে যেটা আপলোড করেছে 500 থেকে 700 টাকা করে লাগবে এবং সংরক্ষিত ক্যাটাগরিতে কোনো রকম ফিস লাগছে না, সেরকম এখানে বলা রয়েছে। এখানে ডিটেলস অনেক কিছু বলে দিয়েছে, তোমাদের পে লেভেল কত হবে, মানে পে স্কেল কত হবে। তোমাদের মোটামুটি যারা 8 পাসে অ্যাপ্লাই করবে তাদের এখানে কিন্তু ধরে রাখতে পারো তোমরা কিন্তু এখানে 17,000 টাকা থেকে কিন্তু তোমরা কিন্তু স্টার্টিং তোমাদের স্যালারি হয়ে যায়। যারা 8 পাসে গ্রুপ ডিতে অ্যাপ্লাই করবে তাদের এখানে মোটামুটি 17,000 টাকা থেকে শুরু করে কিন্তু তোমাদের স্টার্টিং হয়ে যাবে, বা 26,000, যারা মাধ্যমিকে 26,000, 28,000 এরকম পে স্কেল কিন্তু রয়েছে মোটামুটি। তাই সেসব আমরা পরে দেখবো, ঠিক আছে। আবেদন শুরু হলে অবশ্যই তোমাদের কিন্তু আমি জানিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ আবেদন ফিস এখানে বলা রয়েছে যে কোনো ইউপিআই ব্যবহার করে এখানে মানে আবেদন ফি জমা করতে পারবে তোমরা, মোটামুটি নিজের মোবাইল থেকে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে আবেদন শুরু হলে আমরা অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। ততক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থেকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারবে, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট। আমি আগে ভিডিওতে অনেকবার বলেছি, তোমরা যদি না দেখে থাকো ভিডিওটি ডিটেলসের সিলেবাস এবং ডিটেলস বলা আছে আমাদের প্লে লিস্টে গিয়ে চেক করে ওখানে পেয়ে যাবে তোমরা। এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট এখানে কিন্তু আবেদন করতে পারছো, 18 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারছো, সেটা আমি বলে দিয়েছি আগের ভিডিওতে, যারা আমার ভিউয়ার আছে তারা অবশ্যই দেখেছো। আর সেখানে ডিটেলস আমি সিলেবাসটা বলে দিচ্ছি কোন কোন জায়গা থেকে তোমাদের কোর্সে আসবে, সিলেবাসটা একটু দেখে নিয়ে আমাদের চ্যানেলের ভিতরে গিয়ে প্লে লিস্টে গিয়ে একটু সিলেবাসটা দেখে নেবে, ঠিক আছে। যাই হোক, আমি তোমাদের যেটা বলেছিলাম যে তোমাদের সঙ্গে সঙ্গে আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের জানিয়ে দেবো। দেখো এখানে কিন্তু আপডেট অলরেডি চলে এসেছে, আপডেট তোমাদের দিয়ে দিলাম। এখানে বলা হয়েছে তোমাদের মার্চ থেকে আবেদন শুরু হবে, মার্চের প্রথম সপ্তাহ থেকে তোমাদের আবেদন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, এখানে ডিটেলসে তোমাদের আমি বলে দিলাম।
মোটামুটি এটুকুনি তোমাদের কনফার্ম নিউজ যে মার্চের প্রথম থেকে বেরোচ্ছে। আর তোমাদের এই কারণে ভিডিওটা করে জানানো যে তোমরা এখন থেকে কিন্তু খুব ভালো করে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও, কারণ এরকম চাকরি কিন্তু বারবার হাতে আসে না, অনেক বছর পরে কিন্তু এরকম পঞ্চায়েতের রিক্রুটমেন্ট হচ্ছে, এত বড় রিক্রুটমেন্ট, ঠিক আছে। যার কারণে তোমাদের বারবার করে বলছি ঠিক করে প্রস্তুতি নাও, অবশ্যই কিন্তু প্রস্তুতি নিলে তোমরা পাশ করে যাবে। এখানে কিন্তু তেমন কিছু টাফ নেই, একটাই এক্সাম রয়েছে আর তোমাদের ইন্টারভিউ রয়েছে এবং কিছু কম্পিউটার টেস্ট রয়েছে। যারা কম্পিউটার ট্রেডে অ্যাপ্লাই করতে চাইছে তাদের জন্য কম্পিউটার টেস্ট রয়েছে। এটাই তোমাদের মূলত। যার কারণে তোমরা যদি পড়াশোনাটা ঠিক করো বা এক্সাম যদি ঠিক করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের এখানে কিন্তু ভালো একটা নাম্বার তোমরা তুলতে পারবে এক্সাম ভালো করে দিতে পারলে। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের পড়াশোনা চালিয়ে যেও। জয় হিন্দ।